bhagwat gita হল ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী এবং এতে দুই দিকে দুজন করে চারজন বক্তা এবং শ্রোতা ছিলেন। প্রথমে দুজন হলেন ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়, আর দ্বিতীয় দুজন হলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন। ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎবাসীর উদ্দেশ্যে প্রিয় ভক্ত অর্জুনকে কুরুক্ষেত্রের মাঠে হিন্দু ধর্মের সমস্ত বেদ পুরাণ সমস্ত সারাংশ বলেছিলেন, যাহা সর্বকালের জন্য নবীন, উজ্জ্বল ও মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণ এমন সময় প্রিয় সখা অর্জুনকে উপদেশগুলি দিয়েছিলেন যখন কৌরব এবং পাণ্ডবদের উভয়ের কুরুক্ষেত্রের মাঠে রণসাজে সজ্জিত, একদিকে পাণ্ডবদের দল আর অন্যদিকে কৌরবদের দল। উভয় পক্ষই অস্ত্রশস্ত্রধারী সুসজ্জিত অনেক যোদ্ধা এবং যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন, শুধুমাত্র যুদ্ধের সংকেতের অপেক্ষায় রয়েছেন। শুধু যুদ্ধ মানে রক্তাক্ত প্রাণহানি, একথা জেনেও সবার মনে একটাই দৃঢ় বিশ্বাস ছিল যে আমি এই যুদ্ধে জয়ী হব। প্রথমে পিতামহ ভীষ্ম দুর্যোধনের মনে উৎসাহ জাগানোর জন্য উচ্চস্বরে সিংহনাদ করে শঙ্খধ্বনি করলেন। তারপর কৌরবদের পক্ষ থেকে অনেক শঙ্খ, নাগড়া, ঢোল, মৃদঙ্গ, রণসিংহা ইত্যাদি একসঙ্গে বেজে উঠল। সেই শব্দ খুবই ভয়ঙ্কর হয়ে উঠল। তারপর পাণ্ডবদের পক্ষ থেকে দুটি সাদা ঘোড়া দ্বারা সুসজ্জিত উত্তম রথে উপবিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য শঙ্খ বাজালেন। ভগবান শ্রীকৃষ্ণ বাজালেন পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন বাজালেন দেবদত্ত নামক শঙ্খ, ভীম বাজালেন পৌণ্ড্র নামক শঙ্খ, ধর্মরাজ যুধিষ্ঠির বাজালেন অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল বাজালেন সুঘোষ নামক শঙ্খ, সহদেব বাজালেন মণিপুষ্পক নামক শঙ্খ। কুরুক্ষেত্র রক্তক্ষেত্র হয়ে ওঠার ঠিক পূর্ব মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রকে কিছু সময়ের জন্য ধর্মক্ষেত্রে পরিণত করলেন। একটু আগেই যেখানে কাক ডাকছিল, অনেক লোকের কলরব চলছিল, হঠাৎ সব যেন শান্ত হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ তার রথটি উভয় পক্ষের সেনাদের মাঝখানে রাখলেন এবং যদুনন্দন ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ের মধ্যে কথোপকথন শুরু হলো। একের পর এক ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিতে লাগলেন অর্জুনকে এবং অর্জুন বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন। ধর্মক্ষেত্রে যেমন ছিল যেখানে যে সেখানেই সে দাঁড়িয়ে রইল। সবাই মিলে একসঙ্গে যেন এই কথোপকথন শুনতে লাগলেন। যতক্ষণ পর্যন্ত এই কথোপকথন চলছিল ততক্ষণ পর্যন্ত যুদ্ধক্ষেত্রের প্রতিটি মানুষ একই মনোযোগ দিয়ে শুনছিলেন যে প্রত্যেকেই যুদ্ধের কথা ভুলে গিয়ে নির্বিকার হয়ে দাঁড়িয়েছিল। ভগবান যে উপদেশগুলি দিয়েছিলেন তা হলো ঈশ্বর লাভের 18টি যোগ, আর এই 18টি যোগ 18টি অধ্যায়ে বর্ণিত হয়েছে।
প্রথম অধ্যায়ের নাম হল অর্জুন বিষাদ যোগ। এখানে 1 থেকে 11 নম্বর শ্লোকে উভয় পক্ষের সেনাদের প্রধান প্রধান সেনাপতিদের গণনা এবং তাদের সামর্থ্য নিয়ে আলোচনা করা হয়েছে। 12 থেকে 19 নম্বর শ্লোকে উভয় পক্ষের সৈন্যদের শঙ্খধ্বনির বর্ণনা, 20 থেকে 27 নম্বর শ্লোকে অর্জুনের সৈন্যদল নিরীক্ষণ করার প্রসঙ্গ এবং 28 থেকে 47 নম্বর শ্লোকে মোহে পরিব্যক্ত অর্জুনের কাপুরুষতা, স্নেহ এবং শোকাবিষ্টর কথা। দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ নামক, এখানে 1 থেকে 10 নম্বর শ্লোক অর্জুনের কাপুরুষতার প্রসঙ্গে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন। 11 থেকে 30 নম্বর শ্লোকে সংখ্যাযোগের বর্ণনা রয়েছে। 31 থেকে 38 নম্বর শ্লোকে ক্ষাত্রধর্ম অনুযায়ী যুদ্ধ করার প্রয়োজনীয়তার নিরূপণ করা হয়েছে। 39 থেকে 53 নম্বর শ্লোকে কর্মযোগের বর্ণনা, 54 থেকে 72 নম্বর শ্লোকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ এবং তার মহিমা। এবার তৃতীয় অধ্যায়ে প্রথম থেকে 8 নম্বর শ্লোকে জ্ঞানযোগ এবং কর্মযোগের অনুসারে অনাসক্তভাবে কর্তব্য কর্মের শ্রেষ্ঠত্বের নিরূপণ। নবম থেকে 16তম শ্লোকে যজ্ঞাদি কর্মের প্রয়োজনীয়তার নিরূপণ। 17 থেকে 24 নম্বর শ্লোকে জ্ঞানী ব্যক্তি এবং ভগবানেরও লোক সংগ্রহার্থ কর্ম করার প্রয়োজনীয়তা। 25 থেকে 35 নম্বর শ্লোকে অজ্ঞানী এবং জ্ঞানী ব্যক্তিদের লক্ষণ ও রাগ দ্বেষ রহিত কর্ম করার প্রেরণা। 36 থেকে 43 নম্বর শ্লোকে কাম নিরোধের প্রসঙ্গ আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ের নাম হল জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। এখানে 1 থেকে 18 নম্বর শ্লোকে সগুণ ভগবানের প্রভাব এবং কর্মযোগের বর্ণনা। 19 থেকে 23 নম্বর শ্লোকে যোগী মাহাত্ম্য, পুরুষগণের আচরণ এবং তাদের মহিমা। 24 থেকে 32তম শ্লোকে ফলসহ পৃথক পৃথক যজ্ঞের বর্ণনা রয়েছে। 33 থেকে 42তম শ্লোকে জ্ঞানের মহিমা। এবার পঞ্চম অধ্যায়, যার নাম হলো কর্মসন্ন্যাস যোগ। এখানে 1 থেকে 6 নম্বর শ্লোক পর্যন্ত সংখ্যাযোগ ও কর্মযোগের নির্ণয়। 7 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত সংখ্যাযোগী এবং কর্মযোগীর লক্ষণ এবং তাদের মহিমা আলোচনা করা হয়েছে। 13 থেকে 26 নম্বর শ্লোক পর্যন্ত জ্ঞানযোগের বিষয়। 27 থেকে 29তম শ্লোক ভক্তিসহ ধ্যান যোগের বর্ণনা করা হয়েছে। ষষ্ঠ অধ্যায়ের নাম হলো আত্মসংযম যোগ। এখানে 1 থেকে 4 নম্বর শ্লোকে পর্যন্ত কর্মযোগের বিষয় এবং যোগারূঢ় পুরুষের লক্ষণ সম্বন্ধে বলা হয়েছে। 5 থেকে 10 নম্বর শ্লোক পর্যন্ত আত্ম উদ্ধারের প্রেরণা এবং ভগবত প্রাপ্ত পুরুষের লক্ষণ। 11 থেকে 32 নম্বর শ্লোক পর্যন্ত বিস্তারিতভাবে ধ্যানযোগের বর্ণনা করা হয়েছে। 33 থেকে 36তম শ্লোক পর্যন্ত মননিগ্রহের বর্ণনা করা হয়েছে। 37 থেকে 47 নম্বর শ্লোক পর্যন্ত যোগভ্রষ্ট ব্যক্তির গতির বর্ণনা এবং ধ্যান যোগের মহিমা আলোচনা করা হয়েছে। সপ্তম অধ্যায়ের নাম হলো জ্ঞান বিজ্ঞান যোগ। এখানে 1 থেকে সপ্তম শ্লোক পর্যন্ত বিজ্ঞান সহ জ্ঞানের বর্ণনা করা হয়েছে। 8 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত সমস্ত পদার্থের কারণরূপে ভগবানের ব্যাপ্তি স্বরূপের বর্ণনা। 13 থেকে 19 নম্বর শ্লোক পর্যন্ত আসুরি স্বভাব সম্পন্ন ব্যক্তিদের নিন্দা এবং ভগবত ভক্তদের প্রশংসা করা হয়েছে। 20 থেকে 23 নম্বর শ্লোক পর্যন্ত অন্যান্য দেবতাদের উপাসনার বর্ণনা করা হয়েছে। 24 থেকে 30 নম্বর শ্লোক পর্যন্ত ভগবানের প্রভাব এবং স্বরূপকে যারা জানে না তাদের নিন্দা এবং যারা জানেন তাদের প্রশংসা করা হয়েছে। অষ্টম অধ্যায়ের নাম হলো অক্ষর ব্রহ্ম যোগ। এখানে 1 থেকে সপ্তম শ্লোক পর্যন্ত ব্রহ্ম, আধ্যাত্ম এবং কর্মাদির বিষয়ে অর্জুনের 7টি প্রশ্ন এবং সেগুলির উত্তর দিয়েছেন। 8 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত ভক্তি যোগের বিষয়ে আলোচনা করা হয়েছে। 13 থেকে 28তম শ্লোক পর্যন্ত শুক্ল মার্গ এবং কৃষ্ণ মার্গের বর্ণনা করা হয়েছে। নবম অধ্যায়ের নাম হলো রাজবিদ্যারাজ গুহ্য যোগ। এখানে 1 থেকে 6 নম্বর শ্লোক পর্যন্ত প্রভাবসহ জ্ঞানের বর্ণনা, 7 থেকে 10 নম্বর শ্লোক পর্যন্ত জগতের উৎপত্তির বর্ণনা করা হয়েছে। 11 থেকে 15 নম্বর শ্লোক পর্যন্ত ভগবানের নিন্দাকারী আসুরি প্রকৃতির ব্যক্তিদের নিন্দা এবং দৈব প্রকৃতি সম্পন্ন মানুষের প্রশংসা করা হয়েছে। 16 থেকে 19 নম্বর শ্লোক পর্যন্ত সর্বাত্মরূপে প্রভাবসহ ভগবানের স্বরূপ বর্ণনা করা হয়েছে। 25 শ্লোক পর্যন্ত সকাম ও নিষ্কাম উপাসনার ফল বর্ণনা করা হয়েছে। 26 থেকে 34 নম্বর শ্লোক পর্যন্ত নিষ্কাম ভগবত ভক্তির মহিমা করা হয়েছে। দশম অধ্যায়ের নাম হলো বিভূতি যোগ। এখানে 1 থেকে 7 নম্বর শ্লোক পর্যন্ত ভগবানের বিভূতি এবং যোগ শক্তির বর্ণনা এবং তার জানার ফল বর্ণনা করা হয়েছে। 8 থেকে 11 নম্বর শ্লোক পর্যন্ত ফল এবং প্রভাবসহ ভক্তিযোগের বর্ণনা। 12 থেকে 18 পর্যন্ত অর্জুন কর্তৃক ভগবানের স্তুতি এবং বিভূতি যোগ ও যোগ শক্তির বলবার জন্য প্রার্থনা করা হয়েছে। 19 থেকে 42 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান কর্তৃক তার বিভূতি এবং যোগ শক্তির বর্ণনা করা হয়েছে। একাদশ অধ্যায়ের নাম হলো বিশ্বরূপ দর্শন যোগ। এখানে 1 থেকে 4 নম্বর শ্লোক পর্যন্ত বিশ্বরূপ দর্শনের জন্য অর্জুনের প্রার্থনা। 5 থেকে 8 নম্বর শ্লোক পর্যন্ত ভগবানের বিশ্বরূপ বর্ণনা। 9 থেকে 14 নম্বর শ্লোক পর্যন্ত সঞ্জয় কর্তৃক ধৃতরাষ্ট্রকে বিশ্বরূপ বর্ণনা। 15 থেকে 31 নম্বর শ্লোক পর্যন্ত অর্জুনের দ্বারা ভগবানের বিশ্বরূপ দর্শন এবং তার স্তুতি। 32 থেকে 34 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান কর্তৃক তার প্রভাবের বর্ণনা এবং যুদ্ধের জন্য অর্জুনকে উৎসাহিত করা হয়েছে। 35 থেকে 46তম শ্লোকে ভীত সন্ত্রস্ত অর্জুন কর্তৃক ভগবানের স্তুতি এবং চতুর্ভুজ রূপ দর্শন দানের জন্য প্রার্থনা। 47 থেকে 50 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান কর্তৃক তার বিশ্বরূপ দর্শন করার মহিমা বর্ণনা এবং চতুর্ভুজ ও সৌম্যরূপ প্রদর্শন।
51 থেকে 55 নম্বর শ্লোক পর্যন্ত অন্যান্য ভক্তি ব্যতীত চতুর্ভুজ রূপ দর্শনের দুর্লভতা জানানো এবং ফলসহ অন্যান্য ভক্তির বর্ণনা করা হয়েছে। দ্বাদশ অধ্যায়ের নাম হলো ভক্তিযোগ। এখানে 1 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত সাকার ও নিরাকার উপাসকদের উত্তমতা নির্ণয় এবং ভগবত প্রাপ্তির উপায়ের প্রসঙ্গ আলোচনা করা হয়েছে। 13 থেকে 20 নম্বর শ্লোক পর্যন্ত ভগবত প্রাপ্ত ব্যক্তিদের লক্ষণ বিষয়ে আলোচনা করা হয়েছে। ত্রয়োদশ অধ্যায়ের নাম হল ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এখানে 1 থেকে 18 নম্বর শ্লোক পর্যন্ত জ্ঞানসহ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিষয়ে আলোচনা করা হয়েছে। 19 থেকে 34 নম্বর শ্লোক পর্যন্ত জ্ঞানসহ প্রকৃতি ও পুরুষের বিষয়ে আলোচনা করা হয়েছে। চতুর্দশ অধ্যায়ের নাম হল গুণত্রয় বিভাগ যোগ। 1 থেকে 4 নম্বর শ্লোক পর্যন্ত জ্ঞানের মহিমা এবং প্রকৃতি ও পুরুষের সংযোগ জগতের উৎপত্তির বর্ণনা করা হয়েছে। 5 থেকে 18 নম্বর শ্লোক পর্যন্ত সত্যরজতম এই তিনটি গুণের বর্ণনা করা হয়েছে। 19 থেকে 27তম শ্লোক পর্যন্ত ভগবত প্রাপ্তির উপায় এবং গুণাতীত পুরুষের লক্ষণ আলোচনা করা হয়েছে। পঞ্চদশ অধ্যায়ের নাম হলো পুরুষোত্তম যোগ। এখানে 1 থেকে 6 নম্বর শ্লোক পর্যন্ত সংসার বৃক্ষের কথন এবং ভগবত প্রাপ্তির উপায়, 7 থেকে 11 নম্বর শ্লোক পর্যন্ত জীবাত্মার বর্ণনা, 12 থেকে 15 নম্বর শ্লোক পর্যন্ত প্রভাবসহ পরমেশ্বরের স্বরূপ বর্ণনা করা হয়েছে। 16 থেকে 20 নম্বর শ্লোক পর্যন্ত ক্ষর অক্ষর পুরুষোত্তমের বর্ণনা করা হয়েছে। ষোড়শ অধ্যায়ের নাম হল দৈবাসুর সম্পদিভাগ যোগ। এখানে 1 থেকে 5 নম্বর শ্লোক পর্যন্ত ফলসহ দৈবী এবং আসুরি সম্পদের বর্ণনা, 6 থেকে 20 নম্বর শ্লোক পর্যন্ত আসুরি সম্পদ সম্পন্ন ব্যক্তিদের লক্ষণ এবং তাদের অধোগতির বর্ণনা করা হয়েছে। 21 থেকে 24তম শ্লোক পর্যন্ত শাস্ত্র বিরুদ্ধ আচরণ পরিত্যাগ এবং শাস্ত্রানুকূল আচরণ করার প্রেরণা বলা হয়েছে। সপ্তদশ অধ্যায়ের নাম হল শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এখানে 1 থেকে 6 নম্বর শ্লোক পর্যন্ত শ্রদ্ধা এবং শাস্ত্র বিরুদ্ধ ঘোর তপস্যাকারীদের বর্ণনা, 7 থেকে 22 নম্বর শ্লোক পর্যন্ত আহার, যজ্ঞ, তপ এবং দানের পৃথক পৃথক বিভাগ রয়েছে সে বিষয়ে আলোচনা। 23 থেকে 28 নম্বর শ্লোক পর্যন্ত ওং তৎসৎ প্রয়োগের ব্যাখ্যা বিষয়ে আলোচনা করা হয়েছে। অষ্টাদশ অধ্যায়ের নাম হল মোক্ষ সন্ন্যাস যোগ। এখানে 1 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত ত্যাগের বর্ণনা, 13 থেকে 18 নম্বর শ্লোক পর্যন্ত কর্ম সম্পাদনে সংখ্যা সিদ্ধান্তের বর্ণনা, 19 থেকে 40 নম্বর শ্লোক পর্যন্ত তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম, কর্তা, বুদ্ধি, ধৃতি এবং সুখের ভিন্ন ভিন্ন বিভাগ আলোচনা করা হয়েছে। 41 থেকে 48 নম্বর শ্লোক পর্যন্ত ফলসহ বর্ণ ধর্মের বর্ণনা, 49 থেকে 55 নম্বর শ্লোক পর্যন্ত জ্ঞান নিষ্ঠার বর্ণনা, 56 থেকে 66 নম্বর শ্লোক পর্যন্ত ভক্তিসহ কর্মযোগের বর্ণনা এবং 67 থেকে 78 নম্বর শ্লোক পর্যন্ত গীতার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।